দেখো বন্ধুরা, দিদির খুব শরীর খারাপ হয়েছে, খুব সুগার হয়েছে। তার আট দিন ভাত খায়নি, তার তার জন্য এত হয়েছে। তিনবার তিনবার ইনসুলিন নিতে হয়েছে, এই অনেকটা কমেছে একটু, তার জন্যে রোদে বসে আছি আমরা দুজনে। এই যে খেলনা খেলছি।
উপর দিকে রোদ্দুর বড্ড। দেখো না, মোবাইলটা নিয়ে বলে দিদি দাঁড়াও ভিডিও করব, করে মোবাইলটা নিচে থেকে নিয়ে এসছে, দোকানে ছিল মোবাইলটা, দোকান থেকে নিয়ে এসে আমাকে বলছে দাঁড়াও দিদি ভিডিও করব। আমি জানি না যে ও কি করবে কি বলবে। তো তোমাদের দেখতে পাচ্ছ আমার শরীর খারাপ, তোমাদের জানাচ্ছি। শরীর খারাপ বলতে গেলে ও যেটা বললো সবই ঠিক, সবটাই ঠিক। তোমাদের আমি দেখিয়ে থাকতে পারি যে আমার হাই সুগার, তিনবার আমার ইনসুলিন নিতে হয়, পেন সিরিঞ্চি নিতে হয়। তো আমার নিজের আনন্দের জন্য, নিজে ভালো থাকার জন্য আমি ভিডিওটা করি,
ভালো হচ্ছে।
যাতে তোমরা দেখো, আমিও যাতে একটু ভালো থাকতে পারি। তো বন্ধুরা কিছু মনে করো না, আমার সাত বছর ধরে ইনসুলিন নিচ্ছি তো, তো মনে ভাবি একটু মনে আনন্দ আনন্দ যেটা নিজে যদি করে আনন্দে থাকতে পারি, তার জন্য তোমাদের কাছে আমি ভিডিওগুলো করি। কালকেও আমি ভিডিও ছেড়েছি দোকানে, আজ আমি ছাদে। দুদিন ধরে সুগারটা ফল্ট করছে, তো ইনসুলিনের এটা বাড়া আছে। দুপুরবেলায় যখন ভাত খাওয়ার আগে, ভাত তো আট দিন খাইনি, এতদিন যে ভাত খাচ্ছিলাম আট দিন ভাত খাইনি, ইচ্ছা করে খাই যাতে ইনসুলিনটা আমায় না নিতে হয়। তিনবার নিতে হয় তো খুব কষ্ট হয় পেটের মধ্যে, তিনবার ছুঁচ ফোটাতে হয় পেটেতে, একবার পেন দুবার সিরিঞ্চি, তো অনেকটা করেই নিতে হয়। প্রায় ধরো না সিরিঞ্চির শেষের দিকে পঁয়ত্রিশ নিতে হয় সিরিঞ্চি, রাত্রিরে আবার নিতে হয় তোমার নটায় পেন নিতে হয় দশ, আবার একদম রাত্রির ধরো যখন খাই তার আগে পঁচিশ নিই। সকালবেলা সুগারের একটা ট্যাবলেট খাই, প্রেশারের ট্যাবলেট খাই। রাত্রি নটায় হার্টের ট্যাবলেট খাই, ঘুমের ট্যাবলেট খাই। তো মনে ভাবি তোমাদের কাছে একটুখানি এ করে আনন্দ পাবো, তোমরা দেখবে, তোমরা ভিডিওগুলো দেখো। আমাদের পুচকেকে নিয়ে করি, আমি নিজে একা করি, আমি একটু আনন্দ পাই তোমরা দেখলে। তো বন্ধুরা আর কিছু বললাম না, টাটা।